কৃষ্ণের সংসার। আমাদের আচার্যরা বলেছেন মহাজন জেনগত সপন্থা। মহাজনদের আমরা যদি কথা মতো চলি, তাদের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে আমরা পরমার্থ, পরম অর্থ, পরম প্রয়োজন ভগবানের পাদপদ্মের সেবা লাভ করব। এখানে আজকে আমরা সেটা প্রতিজ্ঞা করছি। বাংলায় কথা আছে, কষ্ট করলে কৃষ্ট মেলে। অনেকে এখানে আসছে না কেন? সে কষ্ট করতে চায় না, সে পাপ জীবন যাপন করতে চায়, তার ফল তাকে ভোগ করতে হবে। আপনি পাপ জীবন ছাড়ছেন, ত্যাগ করছেন, তাই আপনি ভগবান আপনার সেবাটা গ্রহণ করছেন। পাপ জীবন কি? চারটে জিনিস এখানে প্রতিজ্ঞা করবেন, যেখানে হলো ভগবান বলছেন যে এগুলো পাপ কলিযুগে অধিকাংশ কি তাই করছে। কে বলবে এই চারটে জিনিস কি আমরা ত্যাগ করতে হবে?
আমিষাহার বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, নেশা বর্জন, দ্রুত ক্রীড়া বর্জন।
সবাই বুঝছেন, শুনেছেন? হ্যাঁ হ্যাঁ। তা এগুলোর জন্য প্রস্তুত থাকবেন, তা নাহলে ভগবান আপনার সেবা গ্রহণ করবেন না। ভগবান বলছেন যে সাং তু অন্তর্গতং পাপম, যে পাপ থেকে মুক্ত হয়েছে, আমার কথা জনানাম পুণ্যকর্ম না, আগে যা করেছেন ভুলে যান গিয়ে, সেটা গুরু দেখবে, তাকে সে তার দায়িত্ব। কিন্তু তারপরে আবার যদি করি তা সে দায়ী না, তবে তাকে হয়তো ভোগ করতে হতে পারে। তা বোঝা উচিত যার থেকে আমি দীক্ষা নিচ্ছি, তাকে জানি আবার এখানে না আসতে হয়, আবার তার পাপ করতে হয়, তাকে উদ্ধার করতে হয়। বোঝা গেল? সেই জন্য এই জিনিসটা খুব গম্ভীরভাবে নেওয়া উচিত। এখানে আমরা প্রতিজ্ঞা করছি নতুন জীবন যাপন করতে গেলে তার লক্ষণ আছে। সে জীবন তার আগে ছিল উদ্বেগময় জীবন, প্রতি পদক্ষেপে কী হবে কী হবে। আর হরি ভজন করলে তার এসব ভাবতে হবে না, সে বৈকুণ্ঠ জগতে থাকে, যদিও জড় জগতে শরীরটা আছে, হ্যাঁ, গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন। এই যে আমরা হরি ভজন করছি, এ ভজন করলেই আমরা চিন্ময় জগতের স্তরে এসে যাব। অর্থাৎ আগে আমার জীবন উদ্বেগময় ছিল, দুশ্চিন্তা অনেক, যদি ঠিক ঠিক করি দেখো প্রথম লক্ষণ হলো আমার উদ্বেগ যাবে গিয়ে, আমার দুশ্চিন্তা যাবে গিয়ে, কিন্তু আমার সমস্যা থাকবে না। হ্যাঁ সমস্যা আছে, কিন্তু আমি জানি আমি যদি চেষ্টা করি আর হরিভজন করি ভগবান সাহায্য করবে। সুতরাং এগুলি সবই অনিত্য, এই দেহটা অনিত্য, তো আমরা যেটা করতে যাচ্ছি সেটা হবে নিত্য। ভগবান নিত্য, আমাদের জীবন হবে নিত্য। আমরা যদি চাই, শাস্ত্রে লেখা আছে যে ইত্যম শতাম ব্রহ্ম সুখানুভূতা, শাস্ত্রের একটা কথা আছে, কৃতপুঞ্জ পুঞ্জা। তার মানে শ্রীমদ্ ভাগবতমে ব্যাসদেব বলছেন, শুকদেব তার ছেলেও বলছেন অন্যেরা, কিনা যারা কৃষ্ণের সঙ্গে লীলা করছে, খেলা করছে, কৃষ্ণের গোপীরা কৃষ্ণের সঙ্গে নৃত্য করছে, গান করছে, খেলা করছে, পিকনিক করছে গোপ বালকরা, শ্রীদাম সুদাম বসুদাম বা গোপীরা বা মা যশোদা নন্দ বাবা। আমাদের যদি ইচ্ছা থাকে আমিও ওইখানে গিয়ে যোগ দিই। দেখুন, নিজেকে জিজ্ঞেস করে, আমাকে বলতে হবে না, থাকে কপটতা না থাকে, সত্যি সত্যি চাই, তাই তার জন্য আপনাকে মূল্য দিতে হবে। মূল্যটা হলো এই, কলিযুগে খুব কঠিন অন্য যুগের তুলনায়। হ্যাঁ, সব লোক পাপ করছে, কিন্তু একটা খুব সহজ করে দিয়েছে, ভগবানের নামের মধ্যেই ভগবান আছে। সুতরাং ভগবান পরম পবিত্র। আপনি যদি তার সঙ্গে সবসময় সঙ্গ করেন, তাকে ডাকেন, যেমন বাচ্চা ছেলে মেয়ে সে অসহায়, সরলভাবে ভগবানকে ডাকেন। আমরাও যদি সরলভাবে ভগবানকে ডাকি, সমস্ত জগৎ ভক্ত হতে গেলে সবাই তারা যেহেতু অসুর, সে তার পাপ কাজ ছাড়বে না, সুতরাং সে আপনাকে ব্যঙ্গ করবে, আপনাকে লাঞ্ছিত করবে, আপনাকে অপমান করবে, যাতে আপনি না করেন। কেন ও করতে পারছে না। সুতরাং সবাই সত্য, এবং নিজের বাপ মা অনেক সময় অসুর সত্য হয়ে যায়। এসব সহ্য করতে হবে। চৈতন্য।